হাই ফ্রেন্ডস, আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে পুর ভরার ঝামেলা ছাড়াই motorshutir Kochuri. যারা নতুন রান্না করা শিখছো তাদের জন্য এই রেসিপিটা খুবই হেল্পফুল হবে, খেতেও খুব ভালো হয়। তো চলো দেখে নাও আমি কিভাবে পুর ভরার ঝামেলা ছাড়াই motorshutir Kochuri বানাই। motorshutir Kochuri বানানোর জন্য এক কাপের একটু বেশি মটরশুঁটি নিয়েছি, হাফ কাপ জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। কড়াইতে বড় 2 চামচ তেল গরম করে নিয়ে মটরশুঁটি বাটাটা দিয়ে দেব। আর এই সময় গ্যাসের আঁচ একদম আস্তে রাখবো। পরিমাণ মতো নুন, 2 চামচ চিনি, 2 চামচ ভাজা মশলা দিয়ে একটু শুকনো হতে দেব। এখানে ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আর কোনো মশলা দেবার প্রয়োজন নেই। পুরোপুরি শুকনো করব না, মোটামুটি এই পর্যায়ে এলে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু ঠান্ডা হতে দেব পুরটা। পুরটা একটু ঠান্ডা হয়ে এলে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর পুরটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করছি। ময়দাটা মাখতে কিন্তু একদমই অল্প জল লাগবে, তো প্রথমেই বেশি জল দিয়ে দেব না। ময়দার ওপরে সাদা তেল মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। আমি যে পরিমাণ ময়দা আর মটরশুঁটি নিয়েছিলাম তাতে 14টা লেচি হয়েছে। প্রথমে হাত দিয়ে চেপে একটু ছড়িয়ে নিয়ে হালকা চাপ দিয়ে বেলে নেব। বেলার সময় একদিকেই বেলতে হবে, উল্টাবো না। সাদা তেল ভালো মতো গরম করে নিয়ে কচুরিগুলো ভেজে নেব। ময়দা মাখা আর বেলা যদি ঠিক হয় তাহলে প্রত্যেকটা কচুরি সমানভাবে ফুলবে। খুবই সহজ এটা বানিয়ে নেওয়া, আর স্বাদেরও কোনো তারতম্য হয় না। পুর ভরে কচুরি ভাজলে যে স্বাদ হয় ঠিক একই স্বাদ এটাতেও হয়।
আমার এই রেসিপিটা ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যারা নতুন রান্না শিখছে তাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারো। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপির সাথে করে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। বাই।